নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদ্মের জন্য বেস্ট জৈব খাবার। পদ্ম গাছ এখন অনেকেরই ভালো ডেভেলপ করে গেছে। তো এখন গাছে শেকড়ের বিস্তারের জন্য, শেকড়টা মজবুত করার জন্য কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন। তো যারা মাটির সাথে মাটি রেডি করার সময় মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছেন তারা মাইক্রোনিউট্রিয়েন্টটা এখন না দিলেও হবে, কিন্তু আমার মতন যারা মাইক্রোনিউট্রিয়েন্ট দেননি তো তাদের জন্য একটি বিশেষ সার নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে খালি। খালি হচ্ছে একটি মাইক্রোরাইজা বেসড ফার্টিলাইজার। এটা এক প্রকারের সিউইড বলতে পারেন, যার মধ্যে মাইক্রোরাইজা ছত্রাক উপস্থিত রয়েছে। মাইক্রোরাইজা বলতে আপনাদের একটি সারের কথা মনে পড়ে যাবে, সেটা হচ্ছে ইকোম্যাক্স জি। খুব সুন্দর সার ছিল এটা, খুব ভালো রেজাল্ট পাওয়া যেত, পদ্ম বাগানিদের কাছে একটি অত্যন্ত জনপ্রিয় সার। কিন্তু বর্তমানে ইকোম্যাক্স জি প্রোডাকশান বন্ধ করে দিয়েছে অনেক দিন আগেই। তো মাইক্রোরাইজা এক্সপায়ারি ডেটটাও খুব সীমিতই থাকে, মোটামুটি দু বছরের মধ্যে এক্সপায়ার হয়ে যায়। তো কোম্পানিটা সম্ভবত দু হাজার কুড়িতে কি একুশে বন্ধ হয়েছে প্রোডাকশান ইকোম্যাক্স জিটা। তো সেটা এখন যদি কেনা হয় তো মাইক্রোরাইজার কোনো বেনিফিটই কিন্তু পাওয়া যাবে না। হিউমিক অ্যাসিডের বেনিফিট কি মাইক্রোনিউট্রিয়েন্টের বেনিফিট পাওয়া গেলেও পাওয়া যেতে পারে, কিন্তু আপনার মাইক্রোরাইজার কিন্তু কোনো বেনিফিট পাওয়া যাবে না। তো মাইক্রোরাইজা বেনিফিট পেতে গেলে আমাদের কিন্তু মাইক্রোরাইজা বেসড অন্য ফার্টিলাইজার অন্য ফার্টিলাইজার আমাদের ইউজ করতে হবে। আপনার হাতের কাছে যেটা পাবেন মাইক্রোরাইজা বেসড সেটা নিয়ে নেবেন। আমি হাতের কাছে যেরকম খালি পেয়েছি, দেখতে পাচ্ছেন কোনাতে ছবি আসছে, আপনারা চাইলে এটা নিতে পারেন, কারণ এটা আমার আমার মতে মনে হচ্ছে সবথেকে বেস্ট একটা ফার্টিলাইজার। তো দেখতেই পাচ্ছেন, এই যে আমি মোটামুটি মোটামুটি আমি দুশো গ্রাম মতো নিয়েছিলাম, এর মধ্যে আছে এক্সট্রা কিছু। এইরকম হয় দেখতে ফার্টিলাইজারটা। তো এটার মধ্যে মাইক্রোরাইজা ছত্রাক উপস্থিত রয়েছে। তো মাইক্রোরাইজা ছত্রাকের কি কাজ? মাইক্রোরাইজা ছত্রাক, মাইকো কথার অর্থ হচ্ছে ছত্রাক, রাইজা কথার অর্থ হচ্ছে রুট। এটা একটি ল্যাটিন ওয়ার্ড। তো বুঝতেই পারছেন যে এই ছত্রাকটি ডাইরেক্ট রুটের উপর কাজ করে। ছত্রাক নাম শুনে অনেকে ভাববেন যে ছত্রাক ক্ষতিকর জিনিস, কিন্তু আসলে সেটা নয়। আপনারা পেনিসিলিয়াম, তারপর হচ্ছে টাইকোডার্মা, এগুলো নাম শুনেছেন। পেনিসিলিয়াম তো পেনিসিলিন ওষুধ তৈরি হয়, তো পেনিসিলিয়াম নোটেটাম, তো এটা কিন্তু একটি উপকারী ছত্রাক। তারপর হচ্ছে আপনার টাইকোডার্মা, এটাও কিন্তু একটি উপকারী ছত্রাক যেটা গাছের ইমিউন ইমিউন পাওয়ারটা বুস্ট করে। তো সেরকমই মাইক্রোরাইজা হচ্ছে একটি এমন ছত্রাক যেটা কিন্তু গাছের রুটে কাজ করে, গাছের রুটে ডাইরেক্ট কাজ করে। কী করে কাজ করে মাইক্রোরাইজা? এটা ছত্রাকটি কিন্তু নিজেই বলতে গেলে একটা রুটের মতন। ওইটা যখন মাটির মধ্যে মেশানো হচ্ছে তখন ছবিতে দেখতেই পাচ্ছেন এই যে অরেঞ্জ অরেঞ্জ কালারের এগুলো কিন্তু মাইক্রোরাইজার ছত্রাক। ওটা কিন্তু ডাইরেক্ট রুটের সাথে কিন্তু মিশে যাচ্ছে। ওটা চুলের মতন দেখতে হয় ছত্রাকটা, মানুষের চুলের থেকে বহুগুণ পাতলা হয়, চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না। তো এইটাকে বলা হয় হাইফি। তো এই হাইফি মানে রুটটাকে কিন্তু জড়িয়ে ধরে। দিয়ে কী করে ও রুট ডেভেলপ হওয়ার আগেই রুটকে মাটি থেকে যে নিউট্রিয়েন্ট পাওয়া যাচ্ছে সেটা কিন্তু ও একটি নেটওয়ার্কের মাধ্যমে, নিজেদের নেটওয়ার্কের মাধ্যমে রুটকে পৌঁছায় এবং রুট থেকে অল্প পরিমাণ নাইট্রোজেন নিয়ে কি মাটি থেকে অল্প পরিমাণ নাইট্রোজেন নিয়ে নিজে বেঁচে থাকে। এইভাবে এটা জীবনচক্র চলে। তো এটা হচ্ছে মাইক্রোরাইজা মাইক্রোরাইজার কাজ। তো আমরা এটা কতটা দেব? আমরা কিন্তু এটা বেশি দেব না, কারণ এটা বেশি দিয়েও কোনো কাজ হবে না, কারণ মাইক্রোরাইজা খুব তাড়াতাড়ি বংশবিস্তার করে। মোটামুটি একটা গামলার জন্য এই কটা দানা একেবারে আদর্শ, এই কটা দানা, এর থেকে কম দিলেও দিতে পারেন। এই কটা দানা একটা গামলার জন্য। কিছুদিনের মধ্যেই দেখবেন যে মানে দেখতে পাবেন না যদিও, কিছুদিনের মধ্যে এটা কিন্তু মাটির ভেতরে কাজ করা শুরু করে দেবে। এই মাইক্রোরাইজাটা এখন সুপ্ত অবস্থায় রয়েছে। এটা যখন নিজের ঠিকঠাক ক্লাইমেট পাবে তখন কিন্তু এটা মাটির মধ্যেই বংশবিস্তার করতে লাগবে এবং নিজের হাইফি ছড়িয়ে মাটির মধ্যে একটি নেটওয়ার্ক বিস্তার করবে। তো মাটির মধ্যে যখন নিজের নেটওয়ার্ক বিস্তার করবে সেটা কিন্তু আগে রুট খুঁজবে যে রুট কোথায় পাওয়া যায়। আমাদের Lotus আপনারা জানেন যে একটি মানে রুট বেসড গাছ, মানে এটা রুটটাই হচ্ছে আসল এই গাছের। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে যে রুট উঠে উঠে আসছে, ও হাইফি কিন্তু আগে কিন্তু ওই রুটটাকে কিন্তু জড়িয়ে ধরবে, তারপর কি করবে, মাটির মধ্যে থাকা নিউট্রিয়েন্ট রুটকে ডাইরেক্ট সাপ্লাই দেবে। তো এখানে কি হচ্ছে, গাছের গাছের কিন্তু এতে গোটা মাটির পুষ্টিগুণটাই কিন্তু সমানভাবে পাচ্ছে, গাছের শেকড় শক্তপোক্ত হচ্ছে, গাছের যে ডালপালাগুলো হয় সেটা শক্তপোক্ত হবে। এই যে ডাঁটিগুলো, যেমন এগুলো পাতলা পাতলা ডাঁটি হবে, সেগুলো এগুলো মজবুত হবে। তো এরকম যে স্ট্যান্ড উঠছে না কিছু কিছু গাছে, যেমন এটা যেমন একটা স্ট্যান্ড উঠেছে বুচা, এইটার বুচার কিন্তু গাছের হেলথ খুব সুন্দর, কিন্তু স্ট্যান্ড কিন্তু নেতিয়ে পড়ছে মাঝে মাঝে, গাছের পাতা গামলার থেকে বড় হয়ে গেছে, কিন্তু এটার রুটটা সেরকম স্ট্রং এখনও হয়নি, ওই জন্য কিন্তু স্ট্যান্ডটা দিতে পারছে না। তো আমরা যখন এর মধ্যে মাইক্রোরাইজা বেসড কোনো খাবার দেব, আপনাকে বলছি না যে আপনাদের খালি দিতে হবে, আপনারা হাতের কাছে যে যে বেস্ট মাইক্রোরাইজা বেসড ফার্টিলাইজার পাবেন, মাইক্রোরাইজা দোকানে যাবেন, সারের দোকানে দিয়ে বলবেন আমাকে মাইক্রোরাইজা বেসড কোনো ফার্টিলাইজার দিন, উনি ঠিক দিয়ে দেবেন। তো ওটা নিয়ে কোনো চাপ নেই যে আপনাকে খালি নিতে হবে, কিন্তু চেষ্টা করবেন ইকোম্যাক্স জিটা না নেওয়ার, কারণ ইকোম্যাক্স জিটা প্রচুর কস্টলি, প্রায় সাড়ে তিনশো চারশো টাকার কাছাকাছি প্যাকেটের দাম। ওটা খোলাও পাওয়া যায় না, সব জায়গায় অ্যাভেলেবেলও না, আবার ওটা কিন্তু ডেট কিন্তু ওভার হয়ে গেছে মাইক্রোরাইজা, সুতরাং ওটা দিয়ে কিন্তু এখন আপনি কোনো বেনিফিটই পাচ্ছেন না, মাইক্রোরাইজার কোনো বেনিফিট পাচ্ছেন না। হিউমিক অ্যাসিডের কিংবা আপনি মাইক্রোনিউট্রিয়েন্টের বেনিফিট পেলেও মাইক্রোরাইজার কিন্তু কোনো বেনিফিট পাচ্ছেন না। তো সুতরাং আমরা কিন্তু ওই সারটা অ্যাভয়েড করেই চলবো। তো আপনারা যে আমার মতন যদি খালি পান তাহলে তো খুবই ভালো, ওটা দিতে পারেন। তো আমরা কীরকম গাছে সারটি দেব? তো এই যে এই আখিলাটা আমি বসিয়েছি চার দিন হলো, এই চার দিনের গাছে কিন্তু আমরা কোনো মতেই এই খাবারটা দেবো না, আমরা দেবো এই রকম গাছে, এই রকম এই যে ভাসা পাতা চলে এসেছে, অনেক দিন থেকে ডেভেলপ নেই গাছের, সেই সব গাছে ওই আট থেকে দশ দানা এটা কাগজে পুড়িয়া করে, এই একেবারে মাঝ বরাবরও না, আবার একেবারে রানারের কাছেও না, মাঝামাঝি অংশে আমরা কিন্তু কাগজে মুড়িয়ে পুঁতে দেবো, ব্যাস এইটুকুই আমাদের কাজ। ওর সাথে কিন্তু আমরা কোনো রকমের কোনো রাসায়নিক সার দেবো না, বারবার বলে রাখছি, ওর সাথে কোনো রাসায়নিক সার কিন্তু আমরা দেবো না। ওর সাথে সিউইডেরও প্রয়োজন নেই, কারণ ওর মধ্যেই সিউইডের যে বেনিফিশিয়ালি জিনিসগুলো থাকে তো সেগুলো অবশ্যই ওর মধ্যে উপস্থিত রয়েছে, তো ওর মধ্যে আমরা কিন্তু নতুন করে কোনো সিউইড দেবো না। এই হচ্ছে ব্যাপার। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো আপনারা প্রশ্ন কমেন্টে করতে পারেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে ভিডিওগুলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।